তীব্র দাবদাহে হাঁসফাঁস করছে শহরবাসীর প্রাণ। তাই এদিন ভবানীপুর পুলিশ হসপিটালের পাশে পথ চলতি মানুষকে গরম থেকে একটু স্বস্তি দিতে নীতি সংঘের তরফ থেকে বিশিষ্ট সমাজসেবী ভিকি সাহুয়ের উদ্যোগে গ্লুকন্ডিযুক্ত শীতল শরবত এবং ছোলা বাতাসা বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্বয়ং ভিকি সাহু এবং ক্লাবের অন্যান্য সদস্যরা।
প্রবীণ, রান্নাটাকে দাও, অমিতকে দাও, অমিতকে দাও। আমাদের এই নীতি সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রচণ্ড যে গরম পড়েছে তাকে দেখেই আমরা আজকে জল সূত্র এবং বিশেষ করে খুব ভালো লাগলো দেখে আমাদের ক্লাবের ছেলেরা এতই উদ্যোগী, আজকে আমাদের গ্লুকন-ডি করা হয়েছে। এই গরমে মানুষের অস্বস্তি হচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, কি ঘুরে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, তো যাতে গ্লুকন-ডি খাওয়ার পরে একটু মানুষের এনার্জিটা ফিরে আসে। আজকে আমাদের ছেলেরা খুবই ভালো উদ্যোগ নিয়েছে, তার সঙ্গে ছোলা বাতাসা এবং জলের বোধহয় ব্যবস্থা করেছে, ঠান্ডা বরফের জল। খুবই ভালো উদ্যোগ এই আমাদের নীতি সংঘ তরফ থেকে খুবই ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। আর নীতি সংঘ ক্লাব মানে নামটাই তো নীতি, সবসময় নীতি আদর্শ মেনে চলে। তো খুবই ভালো লাগছে এইরকম নীতি সংঘ যেমনি নামটা রয়েছে তেমনি নীতিটাও রয়েছে। আগামী দিনে এই নীতিটা আমরা নীতি সংঘ ক্লাবের প্রত্যেকটা সদস্যকে বলবো এইভাবে নিজের নীতি আদর্শটাকে ঠিক করে রাখতে। কেন নীতি মানুষের জীবনে সব থেকে বড় লক্ষ্য। আজকে কেউ বড় হয়েছে ছোট হয়েছে সেটা যায় আসে না, কিন্তু মানুষের নীতি লাস্ট কথা শেষ কথা বলে। মানুষের নীতি, মানুষের স্বভাব, মানুষের অন্তর এটা মানুষের যেটা ভেতরকার ব্যাপার, যেটা নীতি সব থেকে লাস্টে শেষ কথা বলে। আজকে না হলে কালকে মানুষ বেঁচে থাকুক না বেঁচে থাকুক, আসুক যাক, কিন্তু নীতি সবসময় থেকে যাবে, মানুষ বলে যাবে হ্যাঁ এই লোকটার নীতিটা ভালো। সেই জন্য আমি চাই নীতি ক্লাবের নীতি সংঘ ক্লাবের নীতিটা সবসময় ভালো হওয়া উচিত। আর ক্লাবের তো হওয়া উচিত, তার সঙ্গে ক্লাবের প্রত্যেকটা সদস্য ভালো হওয়া উচিত। এরপরে ব্লাড ডোনেশন বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। আমিও 2-4 দিনের মধ্যে আমার ক্লাবের ছেলেদের নিয়ে মিটিংয়ে বসবো, তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি কীভাবে হবে আমরা পরে আবার জানাবো। যেহেতু এই গরমে ব্লাডের খুব প্রয়োজন হয়, আমরা এই গরমের সময় ব্লাড ডোনেশন করি। যাই হোক, এবারে একটু লেট হয়ে গেছে, কিন্তু আমরা কিছুদিনের মধ্যে মিটিং করে ঘোষণা করবো আমাদের ব্লাড ডোনেশনটা কবে হবে।
দিয়ে যাচ্ছে, তো তাদের খাইয়ে কিছুটা তৃষ্ণা মেটাবার আমাদের একটা সামান্য প্রচেষ্টা উদ্যোগে এটা হয়েছে।
এই ছোলা না,
এবং আপনারা শুনলেন যে আর
হ্যাঁ নিন দাদা,
কিছুদিনের মধ্যেই আমাদের এখানে রক্তদান উৎসব হবে।
এদিকে আসুন,
কারণ আমাদের সারা বছরই রক্তদান উৎসব থেকে শুরু করে আমাদের খেলা থেকে শুরু করে আমাদের বাচ্চাদের বইপত্র দেওয়া, তারপরে ঠান্ডার মধ্যে কম্বল দেওয়া, জামা কাপড়, সমস্ত রকম পেন্সিল, রাবার, ইরেজার দেওয়া হয় এবং তার সঙ্গে বিনামূল্যে চক্ষুদানের চক্ষু পরীক্ষা হবে।
দিদি আসুন। দেখুন, আমাদের কলকাতা পুলিশ হসপিটাল মানে এখানে সারাদিনে প্রচুর মানে 2-3 হাজার পেশেন্ট তো আসেই, পথ তো চলতি মানুষ। আর এই দৃশ্যটা আমরা কোভিডের সময় দেখেছিলাম, রাস্তা শুনশান ফাঁকা, মনে হচ্ছে আবার একটা কোভিড ফিরে এসছে। কিন্তু যাই হোক, কোভিড আসুক, আমফান আসুক, যাই আসুক, আমাদের নীতি সংঘর সমস্ত সদস্য সবসময় দাঁড়িয়ে আছে। যেমনি আর্মিরা বর্ডারে দাঁড়িয়ে থাকে, অমনি আমরা বেনিনন্দন স্ট্রিট এবং ভবানীপুর এলাকায় আর্মিদের মতোই আমরা সবসময় দাঁড়িয়ে থাকব। আর যখনই মানুষের বিপদ পড়বে, যে কোনো বিপদ হোক, প্রাকৃতিক দুর্যোগ হোক বা যে কোনো বিপদ হোক, নীতি সংঘর সমস্ত সদস্যরা সবসময় বিপদের সঙ্গে লড়াই করার জন্য বুক চিতিয়ে সামনে দাঁড়িয়ে থাকবে। যে রাস্তা ফাঁকা, লোক, দোকানপাট বন্ধ, হ্যাঁ ঠিক মতো হোটেল খুলছে না, লেবার সব পালিয়ে যাচ্ছে, অনেক দেখছি অনেক হোটেল, খাবার হোটেল বন্ধ। তো যাই হোক, অ্যাটলিস্ট লোক ছোলা বাতাসা এবং গ্লুকন-ডি খেয়ে অ্যাটলিস্ট নিজের শরীরটাকে ঠিক করে রাখতে পারে, সেই জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আর আগামী দিনে অনেকগুলোই উদ্যোগ নেওয়া হবে। আরে যারা আসছে তারা তো তৃপ্তি পাচ্ছেই। আমি এসেই এত গরমে হাঁপিয়ে পড়ে আমি নিজেই খেলাম গ্লুকন-ডি, তো খাওয়ার পর অনেকটা রিলিফ পেলাম। তো মানুষের তো অবশ্যই রিলিফ পাওয়া যায়। আমি সবে বাড়ি থেকে বেরিয়ে এসে এখানে এত কষ্ট,
সেটা দেখে কি মনে হচ্ছে আপনাদের এই উদ্যোগটা কতটা সফল?
অবশ্যই 100-এ 100%, 500% সফল। আমি তো বলবো এইরকম উদ্যোগ মানুষকে নেওয়া উচিত, ছোটো ছোটোভাবে প্রত্যেকটা পাড়ায় এই রকম উদ্যোগ নেওয়া উচিত, খুবই ভালো উদ্যোগ।
হ্যাঁ বল।
আগামী দিনে আমরা বৈঠক করছি, রিসেন্টলি বৈঠক করছি, কিছু 2-4 দিন 10 দিনের মধ্যেই আমরা একটা মিটিং করে আমরা ব্লাড ডোনেশন এবং হেলথ চেক আপ করার ব্যবস্থা করছি। রোদ্দুরও বেরোবেন না, যদি আমাদের ক্লাবের পাশ থেকে যান অ্যাটলিস্ট গ্লুকন-ডি একটু ছোলা বাতাসা খেয়ে একটু পাখার তলায় বা গাছের তলায় বসে 5 মিনিট বসে একটু রিল্যাক্স করে তারপরে এগিয়ে যাবেন, দিয়ে মানে কন্টিনিউ হাঁটবেন না। 10 মিনিট হাঁটলেন তো 10 মিনিট বসে তারপরেই কোনো কাজ করুন। কাজ তো করতেই হবে, কিন্তু কাজের সঙ্গে মানুষের জীবনটাও বাঁচিয়ে রাখতে হবে। কাজ তো দুদিন পরে হয়ে যাবে, কিন্তু একবার জীবন যদি চলে যায় সেই জীবনটা আর ফিরে আসে না। সেই জন্য জীবনটা বাঁচানো খুবই দরকার।
প্রখর গরমে এই শীতল পানীয় ছোলা বাতাসা পেয়ে যথেষ্টই তৃপ্ত পথ চলতি সাধারণ মানুষেরা। Bureau report, News Bangla.